Very good evening to all. Karma Barta online পরিবারে তোমাদের সকলকে হৃদয় থেকে অভিনন্দন জানাচ্ছি। তোমরা অবশ্যই জানো যে আমাদের রাজ্যের যে ফ্লাড সিচুয়েশান, সেই কারণে দুটি নোটিফিকেশান মূল্যে একুশ এবং বাইশ তারিখ রাজ্যের সমস্ত স্কুল কলেজগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। ইয়েস, সেই স্কুলগুলোকে আবার রিওপেন হচ্ছে, তার মানে আগামী সাতাইশ তারিখ থেকে সাতাইশ আট দু হাজার চব্বিশ থেকে রাজ্যের সমস্ত স্কুল যেগুলো ফ্লাডের কারণে বন্ধ দিয়েছিল ত্রিপুরা গভর্নমেন্ট, সেগুলোকে রিওপেন করা হয়েছে, মানে খোলা হয়েছে আগামী সাতাইশ তারিখ থেকে। বাট এখানে এক্সেপ্ট বলা হয়েছে স্কুল ওয়ার রিলিফ ক্যাম্প, যে স্কুলগুলোতে রিলিফ ক্যাম্প এখন পর্যন্ত রয়েছে সেগুলো কিন্তু এখনও খুলছে না। বাকি যত স্কুলগুলো রয়েছে নর্মাল কন্ডিশনে সবগুলোকে কিন্তু রিওপেন সাতাইশ আট দু হাজার চব্বিশ থেকে রিওপেন করা হয়েছে, মানে খোলা হয়েছে। ঠিক আছে, এতটুকু তোমাদেরকে ইনফর্ম করার ছিল। তো তোমাদের পড়াশোনা পুনরায় তোমরা শুরু করো, স্কুল কলেজ শুরু হয়ে গেছে আগামীকাল থেকে। ঠিক আছে, চলো। আর নতুন দর্শক যারা এই চ্যানেলে এসেছো, শিক্ষা চাকরি সম্বন্ধে খোঁজখবর এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশনের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনের বেলটিকে প্রেস করে রাখবে। মনে রাখবে, সঠিক সময় সঠিক ইনফরমেশন এই চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। সকলকে বেস্ট অফ লাক, জয় হিন্দ, বন্দে মাতরম।